সান কনিচিওয়া, Learn Japanese B D YouTube channel থেকে আমি আছি টিএম আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা গত পর্বে শিখেছিলাম hiragana part one. Hiragana part ওয়ানে আমরা মোট ছেচল্লিশটি হিরাগানা শিখেছিলাম, কিন্তু ছেচল্লিশটি হিরাগানাই শেষ নয়, হিরাগানা আরও কিছু রয়েছে। এখানে আরও পঁচিশটি হিরাগানা দেওয়া আছে। এই হিরাগানাগুলো যদি পঁচিশটি যুক্ত হওয়ার পরেই মোট হিরাগানাগুলো শেষ হবে। তো চলুন আমরা এই পঁচিশটি হিরাগানাকে এখন দেখি এবং বুঝি যে এটি কিভাবে হয় এবং এটির উচ্চারণটা ঠিক কি হয়। আপনারা যারা আগের হিরাগানাগুলো অলরেডি মুখস্থ করে ফেলেছেন তাদের জন্য এই পঁচিশটি হিরাগানাও সহজ হয়ে যাবে। এই পঁচিশটি হিরাগানা যখনই শেষ হবে তখনই আমাদের হিরাগানা পার্টটি শেষ হয়ে যাবে। তো চলুন আমরা এটি দেখি। প্রথমে আমাদের যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে এই দুটো দাগ। আমি আরেকবার দেখাচ্ছি, এই দুটো দাগ, একে বলা হয় তেন তেন। এর একটি দাগকে বলা হয় তেন, একটি দাগকে বলা হয় তেন, এবং যখনই এর পাশে আরেকটি দাগ হয় তখন একে বলা হয় তেন তেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে হিরাগানা পার্ট ওয়ান যে ক্লাসটি করছিলাম সেখানে যে কা কা রয়েছে, কার উপরে কিন্তু দুটো দাগ অর্থাৎ তেন তেন দেওয়া আছে। যখনই কার উপরে এই তেন তেনটি যুক্ত হবে তখন কার উচ্চারণ হয়ে যাবে গা। হিরাগানার প্রতিটি সারি কিন্তু এখানে তেন তেন ব্যবহার করা হয়নি। এখানে কার যে সারিটি আছে সেটিতে এই তেন তেন ব্যবহার করা হয়েছে, সার সারিতে ব্যবহার করা হয়েছে, তার সারিতে ব্যবহার করেছে এবং হার সারিতে ব্যবহার করা হয়েছে। মোট তাহলে চারটে সারিতে তেন তেনের ব্যবহার করা হয়েছে। এই চারটে সারিতে তেন তেনের ব্যবহার করা হয়েছে। তো চলুন আমরা এটাকে একটু ভালো করে দেখি। কার সাথে যখন তেন তেন যুক্ত হয়েছে তখন কার উচ্চারণ হয়ে গেছে গা, এবং একইভাবে কির সঙ্গে যখন তেন তেন যুক্ত হয়েছে তখন কির উচ্চারণ হয়েছে গি। কুর সঙ্গে যখন তেন তেন যুক্ত হয়েছে তখন কুর উচ্চারণ হয়েছে গু, এবং কের সঙ্গে যখন তেন তেন যুক্ত হয়েছে তখন কের উচ্চারণ হয়েছে গে। একইভাবে গোর উপরে যখন এই যে যে কো রয়েছে তার উপরে যখন তেন তেন দেওয়া হয়েছে তখন তার উচ্চারণ হয়েছে গো। সার সাথে তেন তেন হয়ে গেছে যা। তারপরে সির সঙ্গে তেন তেন হয়ে হয়েছে জি, সুর সাথে তেন তেন যুক্ত হয়েছে জু। যেমন আগে যেখানে ছিল জু সু, এখন সুর সাথে তেন তেন যুক্ত হয়েছে জু। আগে যেখানে সে ছিল ঠিক এই রকম, সেখানে সের উপরে তেন তেন যুক্ত হয়েছে যে, শো শো, এটি ছিল শো, এর উপর দুটি তেন তেন দিলে হয়ে যাচ্ছে জো। একইভাবে এটি ছিল তা, এর উপর তেন তেন যুক্ত হয়ে গেছে দা। একইভাবে এটা ছিল হি, এর উপরে যখনই তেন তেন দেওয়া হলো তখন এটা হয়ে যাবে বি। এটা ছিল ফু, এর উপরে তেন তেন দেওয়াতে হয়েছে বু। জাপানিজ ভাষায় আরেকটি চিহ্ন রয়েছে যাকে বলা হয় মূলত মারু। এখানে আপনারা দেখতেছেন যে হার উপরে একটি ছোট্ট গোল একটি চিহ্ন দেওয়া আছে। এই গোল চিহ্নটি, যে গোল যে চিহ্নটি রয়েছে, একে বলা হয় মারু। যখন মূলত একটি সারি ব্যবহার করা হয়, মূলত হিরাগানায় হার যে সারিটি রয়েছে তার উপরেই মারুটি ব্যবহার করা হয় এবং এটার নতুন একটি উচ্চারণ হয়। এখানে হার উপরে যখন এই মারু, এই মারু যখন মারু এটি যখন হার উপরে যুক্ত হয়েছে তখন হা হয়ে গেছে পা। একইভাবে যখন হি, হির উপরে যখন মারু যোগ হয়েছে তখন হি হয়েছে পি। একইভাবে যখন ফুর উপরে মারু যুক্ত হয়েছে, এখানে এই যে মারু যুক্ত হয়েছে, তখন ফু হয়ে গেছে পু। হের উপরে যখন মারু যুক্ত হয়েছে তখন হে হয়ে গেছে পে। এবং হোর উপরে যখন মারু যুক্ত হয়েছে তখন হো হয়ে গেছে পো। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তেন তেন এবং মারু এই দুটি চিহ্ন যখনই হিরাগানা যে বর্ণগুলো আমরা আগে শিখে এসেছি তার উপর যখন ব্যবহার করা হচ্ছে তখন আগের উচ্চারণের পরিবর্তন হচ্ছে। যেমন এখানে যখন আমরা যদি দেখি চি, চির উপরে তেন তেন দেওয়াতে চি এর উচ্চারণ হচ্ছে জি। ঠিক একইভাবে দে, দে, তে, তের উপরে যখনই তেন তেন যুক্ত হয়েছে তখন তের একটি নতুন উচ্চারণ হচ্ছে দে।
একইভাবে এখানে রয়েছে কো, আগে ছিল এটি কো, এখন এটির উচ্চারণ দেখা যাচ্ছে হয়েছে গো, অর্থাৎ এর উপরে তেন তেন ব্যবহার করা হয়েছে। তেন তেন ব্যবহারের কারণে এটি উচ্চারণ হয়েছে গো। সো এখানে যে পঁচিশটি পঁচিশটি বর্ণ, নতুন যে বর্ণগুলো রয়েছে, এগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে আমাদের হিরাগানা কমপ্লিট হয়ে যাবে। এখন সর্বশেষে আপনাদের যেটি করণীয়, আপনাদের এটি বাড়িতে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আগের যে ছেচল্লিশটি হিরাগানা রয়েছে ওইগুলো তো আপনাদের প্র্যাকটিস করতেই হবে প্রতিদিন, সাথে সাথে এই পঁচিশটি হিরাগানাকেও অবশ্যই আপনাদের প্র্যাকটিস করতে হবে। কারণ এইগুলো যদি আপনাদের মনে না থাকে, আপনারা যদি এই চিহ্নগুলো দেখে না চিনতে পারেন, তাহলে আপনারা কোনো বাক্য পড়তে পারবেন না, এমনকি লিখতে পারবেন না। আপনারা যদি শুধু এই হিরাগানা পার্টটি শেষ করতে পারেন তাহলে আপনারা ভোকাবুলারি অলরেডি শুরু করতে পারবেন। আপনারা ভোকাবুলারি দেখে দেখে পড়তে পারবেন, সঙ্গে বাংলা উচ্চারণটি করতে পারবেন। আপনাদের কাছে সবকিছু অনেক সহজ হয়ে যাবে। এখন আপনাদের বাসায় যে কাজটি সেটি হলো, আপনারা দরকার হলে আপনারা এখানে রয়েছে কয়টা সারি, পাঁচটা সারি রয়েছে, আপনারা সেখানে একটু কষ্ট করে তিন দিনের ভিতরে বা দুদিনের ভিতরে যারা যেরকম সময় নিয়ে করতে পারেন আপনারা এটি বাড়িতে কমপ্লিট করে ফেলবেন। শুধু কমপ্লিট করলে হবে না, এটিকে খুব সুন্দরভাবে কমপ্লিট করতে হবে। কারণ আমরা যদি জাপানি ভাষা করতে যাই তাহলে এই জাপানি ভাষার প্রাণ বলা যায় এইসব বর্ণমালাকে। ঠিক যেমন আমরা বাংলা ভাষায় দেখি, বাংলা ভাষায় যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে এগুলো ছাড়া কিন্তু আমরা কোনো বাংলা ভাষা পড়তে পারি না এবং লিখতে পারি না। ঠিক একইভাবে এই জাপানিজ ভাষায়ও এই বর্ণগুলোকে আমাদের খুব ভালো করে জানতে হবে। আমরা যদি এই বর্ণগুলোকে দেখে চিনতে পারি এবং এটির সঠিক অর্থ কী এবং এটির সঠিক উচ্চারণ, এবং অনেকে আছে এই যে যে জু বা বে, বু, পু এগুলোর উচ্চারণগুলোকে আপনাকে খুব ভালো করে করতে হবে। এখানে যেমন উচ্চারণ দেওয়া আছে ঠিক তেমন উচ্চারণ করতে হবে। আপনি যদি এর সঠিক উচ্চারণ করতে পারেন এবং দেখে চিনতে পারেন, আপনি খুব সহজেই জাপানি ভাষা শিখতে পারবেন। অনেকের মতে জাপানি ভাষা অনেক কঠিন, আবার অনেকের মতে জাপানি ভাষা খুব সহজ। আপনি যেই নজরে জাপানি ভাষাকে দেখবেন আপনার কাছে সেই রকম মনে হবে। আপনি যদি মনে করেন জাপানিজ ভাষা অনেক কঠিন, এটা করা খুব কঠিন হবে, তাহলে সত্যিই আপনার মন মানসিকতায় সেটি প্রকাশ পাবে। এবং আপনি যদি মনে করেন জাপানিজ ভাষা অনেক সহজ এবং আপনি যদি আনন্দ সহকারে আপনি যদি এই ভাষাটি যদি শিখেন তাহলে খুব সহজে আপনি এটি আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন। সো আপনাকে আমি প্রথমেই যে কথাটি বলবো এবং শেষে যে কথাটি বলবো, প্র্যাকটিস, প্র্যাকটিস। আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কারণ জাপানিজ ভাষা, নতুন একটি ভাষা শেখার ক্ষেত্রে প্র্যাকটিস, প্র্যাকটিসের কোনো বিকল্প কিছু নেই। আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের কাছে যদি হঠাৎ করে নতুন কোনো ভাষা নিয়ে আসা হয়, আমাদের অবশ্যই সেটি আয়ত্তে আনতে অনেক কষ্ট হবে, কিন্তু আমাদের চেষ্টার কোনো বিকল্প রাখা যাবে না। আমাদের চর্চা করতে হবে, এই ভাষাগুলোকে আমাদের চর্চায় আনতে হবে, কারণ আমরা যত বেশি চর্চা করব তত বেশি এই ভাষাগুলোকে আমরা খুব সহজে নিজেদের আয়ত্তে আনতে পারবো। তাই আপনারা এখন থেকেই এই ভাষাগুলোকে আরেকটু বেশি সময় দিয়ে চর্চাটা একটু বেশি করুন, তাহলে হয়তো আপনারা খুব সহজেই এই ভাষাটি নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনে আমরা কাতাকানার ক্লাসটি করব। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন, এবং আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে যারা জাপানি ভাষা শিখতে ইচ্ছুক তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও ভাষাটি খুব সহজে শিখতে পারে। আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন একটি পর্বে, নতুন একটি ক্লাসে।